আপনাকে বলতে হবে মেয়েরা কোন জিনিস মেয়েরা দুইবার পায়, ছেলেরা একবার পায়? কোন জিনিস মেয়েরা দুইবার পায়, ছেলেরা একবার পায়? কোন জিনিস? না পারলে পাস বলতে পারেন। পাস করলেন। দর্শক, আপুটি কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনার জন্য প্রশ্ন হলো, 3 9 7 আর 3 কত হয়?
3 9 7 আর 3 কত হয়?
কত হয়?
বিষয়টা 3 9।
3 9 7 আর 3 কত হয়?
7 আর 3 কত হয়? 21।
কিভাবে?
7 আর 3 না?
হ্যাঁ, 7 আর 3 কত হয়?
7 আর 3 7 হয়।
7 আর 3 7 হয়। 7 আর 3 7 হয়।
ও না, 3 9 আর বলছেন যে 7 আর 3 কত
কত হয়?
এনে 3 9-এর একটা, এনে একটা সমস্যা।
3 9 7 আর 3 কত হয়?
7 আর 3 10ই হয়।
নিব উত্তর?
7 আর 3 তো 10ই। আর 3 9 বলছে একটা আর আছে।
যদি 7
49, 49 হয়।
49 হয়।
3 9 বলছেন না।
নিতে পারিনি, উত্তর বলতে হবে, নেওয়ার জন্য। তো নিয়ে নেবো।
এটা
28 হয়। কিভাবে 28?
3 9।
হ্যাঁ, 3 9।
3 নং 27।
হ্যাঁ।
3 নং 27, 3 9, মানে 18 3 27, আর 7 আর 3 10, 37।
37। নিতে পারিনি, নিতে পারলাম না।
3 9, আর হইলো কি হয়েছে, 3 7 কত হয়?
39।
3 7 কত?
হয় নাই।
3 9।
তো ভাইয়েরা কিন্তু অনেকক্ষণ চেষ্টা করতেছে, আমার ভিডিও লং হয়ে যেতেছে, তার কারণে ভিডিওটা বন্ধ করছিলাম। কমেন্টে জানিয়ে দিবেন সঠিক উত্তর কি হবে। আপনার জন্য প্রশ্ন থাকবে, আপনাকে বলতে হবে বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
বাংলাদেশের জাতীয় ফুলের নাম শাপলা।
শাপলা। আমার প্রশ্ন ওটা না, আমার প্রশ্ন হলো শাপলার মাঝখানে কি থাকে?
শাপলার মাঝখানে কি থাকে?
থাকে।
শাপলার মাঝখানে থাকে হচ্ছে ব্যাট।
ব্যাট। উত্তর নেব?
জি।
দর্শক, ভাইয়া বলেছে শাপলার মাঝখানে ব্যাট থাকে। উত্তরটি 100% রং। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। প্রশ্ন হবে, কোন জিনিস আপনাকে দেওয়ার আগেই আপনার কাছ থেকে নেওয়া হয়? সহজ কিন্তু। না পারলে পাস করতে পারবেন।
অনুমতি।
অনুভূতি।
অনুমতি।
অনুমতি মানে আপনাকে অনুমতি আপনাকে দেওয়ার আগে আপনাকে নেওয়া হয়। পাস করবো? দর্শক, এই আপুটি উত্তরটি পাস করেছে। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।